আসলে লাইভে তো কেউ নাই, লাইভে জয়েন হোক কেউ, তারপর কথা কই। লাইভে কেউ জয়েন না হলে আসলে কথা বলে কোনো মজা হয় না। আসলে লাইভে কিছু থাকবে, আমি একটু গল্প আড্ডা দিব, কমেন্ট করবে, কমেন্ট রিপ্লাই দিব, এটাই তো হচ্ছে লাইভ নাকি। আচ্ছা একটু অপেক্ষা করি, দু একজন লাইভে জয়েন হোক। আচ্ছা একটু প্রকৃতি দেখাই। এখানে জেলেরা জাল গোছাচ্ছে মাছ ধরার জন্য, জেলেরা মাছ ধরবে হয়তো। একটু এদিক দিয়ে দেখাই যে স্কুলটা বসন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্মৃতি আছে অনেক। 5 বছর এখানে পড়েছি, 5-6 বছর, 5 পর্যন্ত পড়েছি। স্কুলের স্যারগুলো খুবই মজার ছিল। ও নাইস, কেউ তো নাই দেখতাছি। ভাবলাম বিকাল টাইমে হয়তো লোক অনেক থাকবে, লোক বিকাল টাইমে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে বাইরের দিকে বেরোবে, লাইভ দেখবে। তো কেউ দেখতেছে না, তো কি করবো একলা। মেলা কয়েকদিন ভিডিও দেয়নি তো, এই জন্য হয়তো লাইভে কেউ আসছে না। তো একজন এসেছে, ধন্যবাদ ভাই আপনাকে। একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আর বাস নাম কি। আপনার কমেন্টে পেয়ে হয়তো একটু খুশি হব। একটু বেশি বেশি শেয়ার করে দেন, একটু আড্ডা দিই সবাই।
এই তো আলহামদুলিল্লাহ 7 জন দেখতেছে। তো আবারও আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ধন্যবাদ সবাইকে। সবাই একটু লাইক একটা কমেন্ট করুন যাতে আমি বুঝতে পারি যে আমার ভালোবাসার মানুষগুলো আছে। আসলে দেখতেছেন ঠিকই, কিন্তু একটা কমেন্ট করেন, কমেন্ট করলে একটু ভালো লাগবে, এই তাছাড়া কিছু না। কমেন্টে রিপ্লাই দিব, আরো ভালো লাগবে। আপনাদের জন্য ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। আজকে লাইভ আসার মূল কারণ হচ্ছে অনেকদিন লাইভে আসিনি, আর তাছাড়া অনেকদিন বলতে মিথ্যা কথা বলা হবে। আমি মাত্র আমার ইউটিউব জীবনে আমি ফার্স্ট লাইভ করেছি একদিন, সেটা হচ্ছে রাত 8টা 9টার দিকে। আর এই যে দুটো একটা আফ্রিকা রিয়া মনি, হাই হ্যালো আপু, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনাদের দোয়া ও ভালোবাসাই। তো একটু শেয়ার করে দিবেন। বাসা কই তোমার? হ্যাঁ আমার বাসা হচ্ছে যশোর। তো আপু আপনার বাসা কোথায়? ধন্যবাদ। আপনার বাসাটা কোথায় একটু বললে ভালো হতো। ওরে বাবা, আমার ভালোবাসার মানুষ বগুড়ায় আছে, তো যাক, খুব ভালো লাগলো। তো আপু আপনি কি করেন নাকি পড়াশোনা করেন না ইউটিউবিং করেন নাকি কোনো বিজনেস করেন?
ওর সাথে কথা বলতে বলতে সে জুতো এসে পাইপ সব ছিঁড়ে দিল।
হ্যাঁ বুঝতে পারছি আপনার বাসা বগুড়া, বুঝতে পারছি। তো একটু লাইভটা একটু শেয়ার করে দেন যাতে আরো দেখতে পারে। আলহামদুলিল্লাহ পড়াশোনা করেন, এটাই ভালো। তো কোন ক্লাসে পড়েন নাকি? একজনের সাথে আড্ডা দিলে হবে, আর বাকি সাতজন কই গেছে কমেন্ট করতেছে না তো? ও ইন্টার ফার্স্ট ইয়ার, যাক ভালো, এক বছরের সিনিয়র। না এক বছর সিনিয়র না, মানে আমি আপনার এক বছরের ইয়ার। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে এইচএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা দিতেছি আপু। দোয়া করবেন যাতে পরীক্ষাগুলো, পরবর্তী পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারি। তো তিনটা হয়েছে আমার পরীক্ষা, না তিনটা না, আপনার চারটা পরীক্ষা হয়েছে, চারটা পরীক্ষা হয়েছে। তো দোয়া করবেন আমার জন্য। আপনাদের পরীক্ষা কবে একটু জানালে খুশি হতাম। আর একটু শেয়ার করে দেন লাইভটা যাতে আপনার ফ্রেন্ড লিস্টের কিছু লোক দেখতে পারে।
কাকু,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। লাইভ পেজে একটু লোকজন আসছে,
কয়জন?
সাতজন হচ্ছে, আড্ডা দিচ্ছে।
না, আপুর বয়স
আমার ফ্রেন্ড কি? আচ্ছা ধন্যবাদ তোমাকে ইনভাইট দেওয়ার জন্য। তো একটু সবাই মিলে একটু প্রকৃতি দেখি, অনেকক্ষণ তো লাইভ করলাম, একটু প্রকৃতি দেখি। প্রকৃতি আর কি দেখাবো, আমি যেখানে আছি এর আশপাশে কোনো তেমন প্রকৃতি নাই। আচ্ছা শেষের কমেন্টটা আপু বুঝতে পারলাম না, একটু ভালো করে করেন, বুঝতে পারলাম না। কতদিন গ্যারিমি মানে বুঝলাম না এটা। তো একটু প্রকৃতি দেখি। এই যে এদিকে জাল গোছানো হচ্ছে, জাল টানবে জেলেরা, সামনের ভেড়িতে জাল টানবে। আচ্ছা আপু রিয়া মুনি মুনি আপু, আপনি কি ইউটিউবিং করেন নাকি? একটা আপু দেখছি কমেন্ট করছে, তুবা আক্তার, দেখি এ লাইভে। ও তাহলে আপনি আমার সাথে মিথ্যা কথা বললেন কেন যে আপনি ইউটিউবিং করেন না? দাঁতের ভাল লাগে না। এবারে দেখি।
ভালো করে বিকাশে মাইক মাইক মেলানে দেখো।
আচ্ছা আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমার শৈশবের স্কুল। এখানে ক্লাস 5 পর্যন্ত পড়েছি।
আমি যখন ছিলাম তখন স্কুলটা কি একটা অবস্থা ছিল। এই মাঝখানে এই যে টয়লেট যেটা দেখতে পাচ্ছেন, এই যে ট্যাঙ্কি সহ, সত্যি বলতে এটা ছিল না, এখানে আমরা সাইকেল রাখতাম। এই যে সে সাইকেল এখনো আছে, সাইকেলটা একটু দেখাই। এই সাইকেলটা রাখতাম আমি ওখানে, বন্ধু বান্ধবরা মিলে সবাই সাইকেল ওখানে রাখতাম, অনেক মজা করতাম। আর স্কুলটা এত সুন্দর ছিল না তখন, গ্রিন লাগিয়েছে এখন আরো সুন্দর করছে। আসলে কি আমরা যে জেনারেশন ছিলাম এই জেনারেশন অনেকে মানে সুন্দর স্কুল পাইনি। আচ্ছা, মজার মজার ভিডিও ছাড়েন, ঠিক আছে বুঝতে পারলাম। কিন্তু আপনি আমাকে বললেন কেন যে আমি পড়াশোনা করি ইউটিউবিং করি না? আমাতে মানে বললে কি কোনো সমস্যা ছিল না ক্ষতি হইতো? তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটু শেয়ার করেন, সাপোর্ট করেন আর কি। না আমি জিজ্ঞাসা করলাম যে কি করেন আপনি, তো আপনি তো বলছিলেন যে পড়াশোনা করি, তাই আর কি। তো বলছিলাম যে পড়াশোনা করেন না ইউটিউবিং করেন, তো আপনি বললেন যে পড়াশোনা করি। হ্যাঁ সেম আমার মতোই তো, আমিও তো ইউটিউবে বেশি সময় দিই না। এই তো আপনার 10-15 দিন ধরে এসে তেমন ভিডিও ছাড়ি না, একটু পরীক্ষা তো পরীক্ষা চাপের জন্য একটু ভিডিও করতে পারছি না। ইনশাল্লাহ পরীক্ষাটা হয়ে গেলে একটু দেখি এদিকে একটু আগ্রহ দিব বেশি। তো আপনার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, লাইভ শেষে ঘুরে আসবো। আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিন। আচ্ছা আচ্ছা আপু, ঘুরে আসবো, সমস্যা নাই। বলছেন যখন একই সাথে দেয়া মানে পরিচয় হয়েছে যখন, এখন তোমার আইডি থেকে ঘুরে আসবো, সমস্যা নাই। আমার আইডি থেকে ঘুরে আসবা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবা, একটু শেয়ার করবা। সবাই মিলে একসাথে কাজ করি, তাহলে সফলতা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ অনেক। ইনশাল্লাহ আমিও দিব লাইভ থেকে ব্রেকে। আমি তো আর তেমন বুঝি না, লাইভ থেকে চলাকালীন তো আর তোমার চ্যানেলে যেতে পারছি না। ইনশাল্লাহ যাবো। বিকাল টাইমে আসলে প্রকৃতির মাঝে বসে থাকার একটা মজাই আলাদা। আর সেটা যদি হয় শীতের, মানে শীতের বিকাল, আর চারিপাশে প্রকৃতি যদি সুন্দর হয় তাহলে তো আরো ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, কই দেখতেছে অনেকজন, কিন্তু কেউ তো কমেন্ট করতেছে না, রিয়াক্ট দিতেছে না, তাহলে কথা বলবো ওদের সাথে। এই ইমরান, আমি কিছু বুঝলাম না, আমার ফোনে অন্য কিছু চলা কেন, আমার শাটার আসতেছে না, কেমনটা লাগে শাটার না আসলে?
তলাতে দেখ,
আমার শাটার তো তলায় না, আমার শাটার ওপরে।
তলায় হয় সমস্যা হয় দেখ।
হাট পাগল, এখান থেকে একবার কেটে যাবে।
বাড়ি গেছে, বাড়ি গেছে,
বিয়ে হয়ে গেছে। কষ্ট পাইলাম আপু, দাওয়াত দিলেন না আমাদের।
তোলায় গিয়ে ও এক বন্ধু লাইভ করছে তাই। এক বন্ধু লাইভ।
তো আপু খুব কষ্ট লাগলো আপনার কথাটা শুনে, বিয়ে হইছে দাওয়াত দেননি আমাদের। আমাদেরকে দাওয়াত দিলে তো একটা গিফটও নিয়ে যেতাম নাকি আমরা, না শুধু শুধু খেয়ে আসতাম। তো আপনাদেরকে আর একটা জিনিস দেখাই একটু। আমার ফোন তো কমা দামি ফোন, তো কি দেখাবো, ওই যে বাচ্চারা খেলা করতেছে, একটু দেখাই। জুমে হয়তো নিবে না, এই যে একটু একটু দেখা যাইতেছে, এই যে একটা সময় ছিল অনেক খেলা করছি অনেক, কিন্তু এখন আর সেই খেলাটা আর হয় না আমাদের। আচ্ছা আচ্ছা আপু, সমস্যা নাই, দিব দিব, একসাথেই তো কাজ করবো নাকি। তোমার ভিডিওতে লাইক করব, কমেন্ট করবো, শেয়ার করব, সমস্যা নাই। আমার আরো দুইটা চ্যানেল আছে, সেই চ্যানেল দুইটা থেকে একটু ঘুরে আসবা। আচ্ছা সরি আপু, আমি খুবই দুঃখিত আপু, রাত 9টায় আমি লাইভে জয়েন দিতে পারবো না, অন্তত আজকে, যদি অন্যদিন হয় তাহলে দিব, কারণ আমার কালকে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা আছে, তো একটু বই পড়তে হবে, বই না পড়লে তো বুঝতেই পারেন আর কি, বুঝতেই পারছেন।
রাত 9টা। সরি আপু, কিছু মনে করিও না। ইনশাল্লাহ আরেকদিন লাইভে যাব, আমাকে ইনভাইট করো। আমি আজকে খুবই দুঃখিত, কারণ আমার কালকে বাংলা দ্বিতীয় পরীক্ষা, তো অনেক পড়তে হবে। আপনার নির্মিতি অংশ আবার এমনি লেখা অংশ, জানেনই তো কেমন কি অবস্থা। আর আমাদের যশোর বোর্ড প্রশ্ন তো মনে করেন যে এখন পুরো পেঁচাই টেচাই দিবে। ইনশাল্লাহ অন্যদিন জয়েন হবো, কিছু মনে করিও না আপু। সব চলে গেছে, আর একজন আছে। লাইভটা কি শেষ করে দিব নাকি আর কেউ নাই? কেউ নাই। আর একটা দেখা আপনাদের রোমান্টিক একটা জিনিস, রোমান্টিক না, যে জেলে কি পড়তেছে দেখছেন? বস্তা, বস্তার জামা পড়তেছে, শীত লাগে যাতে শীত না লাগে আর কি। এই যে সাইডে একটু হয়তো নয়েজ আসতেছে, আমাদের পাশের গ্রামে আর কি একটা মাহফিল আছে, সেখানে থেকে অনেক নয়েজ আসতেছে। তো স্বপ্ন লাইফে যাওয়া একটা কথা বলবো, আমার তো হঠাৎ করে বিয়ে হয়ে গেছে আমার ভাইয়ের বন্ধুর সাথে। আরে বাবা, পূর্ণতা, পূর্ণতা, ভালোবাসা পূর্ণতা পেয়েছে, সমস্যা নাই। ছিল। কথাটা শুনে খুবই ভালো লাগলো, এই যে তুবা আপুর বিয়ের কথাটা। তো গাইস কি বলবো আর, লাইভে কেউ নাই, চলে যাচ্ছি, লাইভ থেকে বেরোয় যাই, আর তো কেউ দেখতেছে না। তো সবাই ভালো থাকবেন, চলে যাচ্ছি, আরেকদিন দেখাবে ইনশাল্লাহ। আজকে একটু সময় পাইছিলাম আর আচ্ছা বাই, ভালো থাকেন সবাই, আর চ্যানেলটাকে সবাই একটু শেয়ার করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।